ছোট গল্প, জীবনের জয়গান। নলিনীবাবু রবিবার ছুটির দিন তার লাইব্রেরি রুমে প্রতিটা ছুটির দিনের মতো তার অত্যন্ত স্নেহের নাতনি আগমনীর সঙ্গে তার অতীতের দিনগুলো নিয়ে গল্পে মশগুল ছিলেন। আগমনী সবে ফিলোসফি অনার্স নিয়ে লেডি ব্রেবন কলেজে ভর্তি হয়েছে। অত্যন্ত মেধাবী ছাত্রী সে। নলিনী সান্যালের বয়স 80 পেরিয়ে গেছে। তিনি ছিলেন স্থানীয় এক প্রাইভেট ব্যাংকার, একসঙ্গে মালিকও বটে। অত্যন্ত ধনী ব্যক্তি তিনি। এখন রিটায়ার্ড জীবন উপভোগ করছে। সেদিন কথা হচ্ছিল কাগজে প্রকাশিত একটা খবর নিয়ে, যেখানে দেশ তোলপাড় হচ্ছিল এক অপরাধীকে ঘিরে। এই অপরাধী এক কিশোরীকে ধর্ষণ এবং একই সঙ্গে খুনের অপরাধী। এই লোকটিকে বিচারকের মৃত্যুদণ্ড দেওয়ার হুকুম নিয়ে চলছিল বিতর্ক। লোকটার নাম ছিল সঞ্জয় রায়, একজন অত্যন্ত নিচু তলার পুলিশ কর্মী সে। আগমনী তার দাদুকে জিজ্ঞেস করলো, আচ্ছা দাদু, যেখানে একটা মানুষকে আমরা প্রাণ দিতে পারি না, সেখানে মানুষের প্রাণ আমরা কি করে নিতে পারি? তা যে কোনো কারণেই হোক। কি মনে হয় তোমার, এটা কি ঠিক? উত্তরে নলিনীবাবু নাতনিকে একটা পুরনো গল্প শোনালেন। অনেক বছর আগে এক ব্যাংকের মালিক একটা ডিনার পার্টি দিয়েছিলেন তার নিজের বাড়িতে, বাগান বাড়িতে। সেখানে অনেক গণ্যমান্য মানুষজনের সমাগম হয়েছিল। এদের মধ্যে ছিলেন অনেক বুদ্ধিজীবী এবং গুণীজন। তাদের মধ্যে বেশ কয়েকজন উকিলও ছিলেন। এদের মধ্যে আলোচনা হচ্ছিল কোনটা তুলনামূলকভাবে গ্রহণযোগ্য দণ্ড বলে বিবেচিত হওয়া উচিত, মৃত্যুদণ্ড না যাবজ্জীবন কারাদণ্ড। বিশিষ্টজনেরা পরস্পর বিরোধী মন্তব্য করতে থাকেন। এই প্রসঙ্গে ব্যাংকের মালিক বললেন, প্রথমটাই অধিক গ্রহণযোগ্য।
যেখানে অপরাধীর ওই খুব অল্প সময়ের মধ্যেই মৃত্যু হয়ে যায়, অপরাধীর যন্ত্রণার মুক্তি হয় প্রায় সঙ্গে সঙ্গে। কিন্তু যাবজ্জীবন কারাদণ্ডে একটা মানুষ তিলে তিলে মৃত্যুর দিকে এগিয়ে যায়, মানুষের কষ্টটা সেখানে অনেক অনেক বেশি। এদের মধ্যে একজন বছর 25 বয়সের যুবক উকিল জোর গলায় বলে উঠলেন, এটা ভুল কথা, মৃত্যুদণ্ডের থেকে যাবজ্জীবন কারাদণ্ড অনেকটাই তুলনামূলকভাবে গ্রহণযোগ্য। যদিও দুটোই শুধুমাত্র নৈতিক দিক থেকে বিচার করলে গ্রহণযোগ্য একদমই নয়। এখানে ব্যাংক মালিকের বয়সটা কিন্তু ছিল খুব অল্প। জোশের বশে তিনি বলে উঠলেন, বাজি লড়া যাক, আপনি যদি আমার শর্ত মতো 5টা বছর অন্তত এই একটা প্রকোষ্ঠে একাকী সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে একটানা থাকতে পারেন, আমি আপনাকে 500 কোটি টাকা দেবো, আর এই ব্যাপারে আমি একতরফা বাজি লড়তে রাজি আছি। আর 10 বছর যদি একা থাকতে পারেন জনবিচ্ছিন্ন হয়ে, তো আপনি 1000 কোটি টাকার মালিক হয়ে যাবেন। তার উত্তরে যুবক উকিলটা বললেন, আপনি বাজির অঙ্কটা 2000 কোটি টাকা করুন, আমি 10 বছর শর্ত মতো নির্জনে একাকী থাকতে রাজি আছি। ব্যাংক মালিক জানতেন এটা সম্ভব নয়। স্বেচ্ছা একাকিত্ব যুবকটাকে মৃত্যু যন্ত্রণা এবং যাবজ্জীবন কারাদণ্ডের থেকে বেশি যন্ত্রণা দেবে। যুবকটা চুক্তিভঙ্গ নিশ্চয়ই করে ফেলবেন। অতএব ব্যাংক মালিককে কোনো টাকা দিতে হবে না, বাজির অঙ্কটা 2000 কোটি টাকা হলেও। তাই তিনি বললেন, হ্যাঁ হ্যাঁ আমি রাজি আছি, তবে শর্ত সাপেক্ষে। ব্যাংক মালিকের বাগান বাড়িতে একটা ছোট্ট ঘর ছিল। ব্যাংক মালিক উকিলবাবুকে সেখানেই বদ্ধ ঘরে থাকার ব্যবস্থা করে দিলেন। শর্তগুলো কাগজে কলমে চুক্তির সঙ্গে লেখা রইল। শর্তগুলো হলো, সে কোনো মতেই বদ্ধ ঘরের বাইরে যেতে পারবে না, তার ঘরে বাইরের কোনো মানুষের প্রবেশাধিকার থাকবে না, তার ঘরে একটা ছোট জানলা থাকবে, সেখান দিয়ে সে তার চাহিদা অনুযায়ী কাগজে লিখে প্রয়োজনীয় জিনিসপত্র চাইতে পারবে। তাকে লেখার কাগজপত্র দেয়া হবে। সময় সময় তিনি ওই কাগজপত্রে তার খুশি মতো লিখবেন এবং ওই ছোট জানলা দিয়ে কাগজগুলো ব্যাংক মালিককে পাঠাবেন। ব্যাংক মালিক সেটা যত্ন করে রেখে দেবেন। শুধুমাত্র শর্ত অনুযায়ী প্রয়োজনীয় জিনিসপত্র সরবরাহ করা হবে। তাকে পছন্দ মতো একটা বাদ্যযন্ত্র দেওয়া হবে, বইপত্র পেতে পারবেন তিনি।
প্রয়োজনে মদ, সিগারেট তাকে যোগান দেওয়া হবে ওই ছোটো জানলা দিয়ে। তার বেঁচে থাকার জন্য যা যা প্রয়োজন সব দেয়া হবে তাকে। কিন্তু 10 বছর পূর্ণ হওয়ার 1 মিনিট আগেও যদি সে এই শর্তগুলো একটাও ভঙ্গ করে বা ঘরের বাইরে পদার্পণ করেন, তাহলে এই চুক্তি বাতিল বলে গণ্য হবে। ব্যাংক মালিকের তরফ থেকে কোনো অর্থ প্রদান করতে হবে না শর্ত ভঙ্গকারী উকিলবাবুকে। ব্যাংক মালিক জানতেন বাজিতে তিনিই জিতবেন। আগমনী গল্পটা বলার মাঝেই বলে উঠল, দাদু, এটা অসম্ভব, এত সব শর্তের মধ্যে কী করে লোকটা টিকে থাকবে 10 বছর? উকিলবাবু নিশ্চয়ই এক্ষেত্রে হেরে যাবেন বলেই আমার ধারণা, ঠিক না? নলিনীবাবু হেসে উঠলেন, নাতনির উদ্দেশ্যে বললেন, সবুর কর, সবুর কর, শেষটা বলতে দে। তুই তো দর্শন নিয়ে পড়েছিস, শেষটা জানলে অন্য কেউ বুঝতে পারুক বা না পারুক, তুই নিশ্চয়ই ঠিক বুঝতে পারবি এই গল্পের শেষটার তাৎপর্য। চুক্তির প্রথম বছরে উকিলবাবু সিগারেট এবং মদের দিকেই অনেকটা ঝুঁকে পড়লেন। কাগজে কলমে লিখতে লাগলেন একঘেয়েমি আর সময় কাটানোর যন্ত্রণা, একাকিত্বের কথা। দ্বিতীয় বছরে একাকিত্ব এবং নির্জনতা কাটাতে বাদ্যযন্ত্র পিয়ানোটা বাজাতে লাগলেন প্রায় প্রতিটা দিন। মদ এবং সিগারেটও চলল পুরো দমে। তৃতীয় বছরে তিনি মদ সিগারেট খাওয়া একদম বন্ধ করে দিলেন। উকিলবাবুর মতে মদ একা একা খাওয়া খুবই যন্ত্রণাদায়ক, আর সিগারেট ঘর ধোঁয়ায় ভরিয়ে দেয়, নিঃশ্বাসের বড় কষ্ট হয়। ব্যাংকারকে উকিলবাবুর কথায় জেলারকে উকিলবাবু বেশ কিছু গল্পের বইপত্রে যোগান দিতে অনুরোধ করলেন। বইগুলো ছিল খুবই হালকা ধরনের ট্র্যাশ, প্রেমের উপন্যাস, গল্প, রহস্য, রোমাঞ্চে ভরা যত সব হালকা ধরনের উপন্যাস। সঙ্গে ছিল উদ্যম সেক্সের উপন্যাস। সে সময় তো ভিডিও ছিল না, ফলে এইসব ভিডিও চাইলেও পাওয়া যেত না, শুধু বই পাওয়া যেত।
পড়লেন সেই সময় যা নিষিদ্ধ উপন্যাস লেডি চ্যাটার্লির লাভার। কয়েদি থাকার তৃতীয় বছরে উকিলবাবু আবারও পিয়ানো বাজাতে শুরু করলেন, কিন্তু কিছু শিশু পাঠ্য বইও পড়ে ফেললেন তার মধ্যে মনটাকে সতেজ রাখার জন্য। উপেন্দ্রকিশোর রায়চৌধুরী, সুকুমার রায়, শিবরাম চক্রবর্তী থেকে আরম্ভ করে বাদ গেল না গ্রিম ভাইদের গল্পগুলো, Alice in Wonderland, David Copperfield গ্রন্থগুলো। সঙ্গে পড়লেন রামায়ণ, মহাভারত থেকে ইলিয়াড, ওডিসির মতো এপিক সাহিত্য সৃষ্টি। কয়েদ থাকার চতুর্থ বছর থেকে উকিলবাবু বিশ্ব সাহিত্যের সমস্ত কালজয়ী সাহিত্য সৃষ্টিগুলো পড়তে শুরু করে দিলেন। হোমার, বেদব্যাস, বাল্মীকি থেকে শুরু করে Shakespeare, Byron, Leo Tolstoy, Dostoevsky, Victor Hugo, কোনো কিছুই বাদ রাখলেন না তিনি। পড়তে পড়তে তিনি কখনো হাসেন, কখনো কাঁদেন। হাসি কান্নার এই শব্দ ব্যাংকার মশাই প্রায়ই শুনতে পেতেন বাগান বাড়ির ওই ঘরের আশেপাশে গেলে। এইভাবে 5টা বছর অতিক্রান্ত হয়ে গেল। 5 বছর অতিক্রান্ত হতে দেখা গেল কোনো একটা বিষয় টিষয় নয়, উকিলবাবু বিভিন্ন বিষয় নিয়ে পড়াশোনা করে দিব্যি সময় কাটাচ্ছেন। লিঙ্গুইস্টিক থেকে শুরু করে দর্শন, ইতিহাস, ভৌতবিজ্ঞান, রসায়ন, সমাজবিজ্ঞান, সমালোচনা এবং অনুবাদ সাহিত্য, বইপত্র কোনো কিছুই বাদ যাচ্ছে না উকিলবাবুর ফরমাসে। পড়াশোনার পরিধি কোনো দেশ কাল সময় কোনো মেনে চলছে না উকিলবাবুর দিক থেকে। ব্যাংকারবাবু তার নিজের দেয়া শর্তগুলো সামলাতে হিমশিম খেয়ে যাচ্ছিলেন। তার কয়েদিকে কাগজ বইয়ের যোগান দিতে দিতে হাঁপিয়ে যাচ্ছিলেন। বই পড়া, লেখার পাগলামি বা নেশা উকিলবাবুর মাথায় চড়ে বসেছিল। কামু থেকে বোদলেয়ার, আর্থুর রামো কিছুই বাদ রাখলেন না তিনি। এইভাবেই কেটে গেল 7টা বছর। সপ্তম বছরের পরে উকিলবাবু 6টা বিভিন্ন ভাষায় 6টা প্রবন্ধ লিখে পাঠালেন ব্যাংকার মশাইকে, আর অনুরোধ করলেন তিনি যেন ওই প্রবন্ধগুলো ভাষাবিদকে দিয়ে পরীক্ষা করিয়ে নেন। যদি দেখেন ওদের কোনো ভাষায় ভুল নেই, তাহলে বাগানে যে তিনটে ব্ল্যাঙ্ক ফায়ার করবেন, বাগানে যেন তিনটে ব্ল্যাঙ্ক ফায়ার করবেন, যাতে তিনি বুঝতে পারেন যে লেখাগুলো নির্ভুল আছে। ব্যাংকার উকিলবাবুর অনুরোধ রাখলেন, তিনটে ব্ল্যাঙ্ক ফায়ার করলেন, জানিয়ে দিলেন প্রবন্ধগুলোতে কোনো ভাষায় ভুল নেই। ইতিমধ্যেই ব্যাংকার মশাই শেয়ার বাজারে জুয়ায় ভুল ভাল বিনিয়োগ করে অর্থক্ষয় করতে লাগলেন। যতদিন যেতে লাগলো ব্যাংকার মশাইয়ের ব্যাংকের লাভের অঙ্ক কমতে লাগলো, আর্থিক অবস্থা খারাপ হতে লাগলো। এদিকে উকিলবাবু চুক্তিবদ্ধ 10 বছরের শেষের দিকটা শুধুই ধর্মগ্রন্থ এবং ধর্মতত্ত্ব নিয়ে ব্যস্ত থাকলেন। Bhagavad Gita, Old Testament, Bible, Quran Sharif প্রভৃতি গ্রন্থগুলো সব কিছু নির্যাস তিনি হৃদয়ঙ্গম করলেন, সব কিছু নির্যাস তিনি হৃদয়ঙ্গম করে ফেললেন। তবে এই এতটা সময়ের মধ্যে উকিলবাবু কিন্তু কোনোভাবেই ঘরের বাইরে যাওয়ার চেষ্টা করলেন না। নলিনীবাবু গল্পের এইটুকু শেষ করার পরই আগমনী বলে উঠল, দাদু, উকিলবাবু তো সময়ের অনেকটা কাটিয়ে ফেলেছেন, 10 বছর হতে তো আর বেশি দেরি নেই। ব্যাংকের যে আর্থিক অবস্থা, 2000 কোটি টাকা দেওয়ার মতো সামর্থ্য থাকবে না আর, কী করবে সে? নলিনীবাবু বললেন, অধৈর্য হচ্ছিস কেন? শেষটা শোন, তারপর মতামত দিবি আমাকে। নলিনীবাবু বলে চললেন, ব্যাংকার মশাই দিনে দিনে শঙ্কিত হয়ে যাচ্ছিলেন, আফসোস করছিলেন যৌবনের বোকামির জন্য, নিজেকেই নিজে গালাগাল দিচ্ছিলেন। কল্পনা করছিলেন ওই লোকটা, ওই উকিলটা শেষ জীবনে ফুর্তি করে জীবন কাটাবে আমার টাকা পেয়ে, আর ব্যাংকার মশাই তার শেষ জীবনে নিঃস্ব হয়ে গিয়ে দুঃখে কষ্টে জীবনটা অতিবাহিত করবেন। শেষ কয়েকটা বছরের দিনগুলোর কথা চিন্তা করে ব্যাংকার মশাই এর শেষ কয়েকটা দিন উকিলবাবুর প্রথম বছরের দুঃসহ এক এবং অসহ্য দিনগুলোর মতোই হয়ে উঠতে লাগলো। তাই ব্যাংকার মশাই ঠিক করলেন, 10 বছর পূর্তির আগেই রাত্রে উকিলবাবুকে তিনি মেরে দেবেন, হ্যাঁ, হত্যা করবেন, এছাড়া উপায় নেই। নির্ধারিত দিনটা আসার আগের দিনটা ছিল বর্ষাক্রান্ত দুর্যোগের দিন। রাত্রি ঠিক 2টো নাগাদ তিনি বাগানে গেলেন।
দেখলেন বাগানের মালি কাছে পিঠে নেই, দুর্যোগের রাতে শুয়ে পড়েছে নিশ্চয়ই। তিনি ধীরে ধীরে বাগানের সেই বদ্ধ দরজার দিকে এগোতে লাগলেন। আর যা তিনি করেননি কোনো দিনই 10 বছরের মধ্যে, সেটাই করে ফেললেন। বদ্ধ দরজা খুলে ফেললেন। দরজা খুলে দেখলেন মানুষটা ঘুমিয়ে আছে। চমকে উঠলেন মানুষটাকে দেখে। মানুষটার গালের চামড়াগুলো বসে গেছে, শরীরের চামড়াগুলো শুকিয়ে গেছে, চুলগুলো পুরোপুরি সাদা হয়ে গেছে। মনে মনে ভাবলেন, এই সময় যদি মানুষটাকে গলা টিপে মেরে দিই কেউ কোনো সন্দেহ করবে না। সেই মতো এগিয়ে গেলেন উকিলবাবু। হঠাৎ তার টেবিলের ওপর কিছু কাগজ চোখে পড়ল। দেখলেন একটা পাণ্ডুলিপি। হত্যা করার আগে পাণ্ডুলিপিটা পড়তে শুরু করলেন। উকিলবাবু লিখেছেন, আগামীকাল ব্যাংকারবাবু দেয়া শর্ত পূরণ হবে, কিন্তু আমার ওই 2000 কোটি টাকা ব্যাংকারবাবুর কাছে কোনো মতেই আমি নিতে পারবো না, কারণ তিনি আমাকে ওই ছোট্ট জানলা দিয়ে সারা পৃথিবীর থেকে রত্ন ভাণ্ডার এনে পর্যাপ্ত পরিমাণে নিয়ে এই ছোট্ট ঘরে সময় সময় আমাকে পৌঁছে দিয়ে গেছেন। ওনার যোগান দেয়া বইপত্র আমাকে সারা পৃথিবী এই ছোট ঘরে বসেই ভ্রমণ করিয়ে দিয়েছে। আমি এই বদ্ধ ঘরে খুব অল্প সময় কাটিয়েছি, প্রথমে একটা বছর মাত্র, আর বাকি সময়টুকু শুধুই ঘুরে বেরিয়েছি পৃথিবীর আনাচে কানাচে বিভিন্ন গ্রন্থের মাধ্যমে। হৃদয়ঙ্গম করেছি সারা পৃথিবীর রত্ন ভাণ্ডার তথা জ্ঞান ভাণ্ডার, যার সঙ্গে 2000 কোটি টাকার তুলনা করা বোকামি মাত্র। তবে শেষ পর্যন্ত ব্যাংকারের দেওয়া শর্ত আমি মানব। আগামীকাল রাত্রি 12টা বাজার আগেই এই ঘর ছেড়ে আমি বিদায় নেব। দরজাটা খোলাই থাকলো। ব্যাংকারবাবু ফিরে গেলেন, নিজের ঘরে গিয়ে কাঁদতে শুরু করলেন উচ্চস্বরে। পরের দিন রাত্রি 11টা নাগাদ মালি হাঁপাতে হাঁপাতে এসে ব্যাংকার মশাইকে জানালো, উকিলবাবু তার ঘর থেকে বেরিয়ে গেছেন, বোধহয় কোনোভাবে তালা ভেঙে।